সো অ্যাট ফার্স্ট আপনারা এই ভিডিওতে খেয়াল করুন মাত্র এগারোটা লাইকস রয়েছে। তো এখন আমরা জাস্ট একটা রিলোড করবো, দেখতে পাচ্ছেন ফাইনালি দুইশো চল্লিশটা লাইকস কিন্তু হয়ে গেল। তো আপনারা চাইলে আরও লাইকস ইনক্রিজ করতে পারবেন। ওয়েল সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো ভিডিওতে আনলিমিটেডভাবে লাইক ইনক্রিজ করতে পারেন। ইভেন এখান থেকে আপনি শুধু বাংলাদেশি অ্যাকাউন্ট থেকেও শুধু লাইকস নিতে পারবেন। এখানে সকল ধরনের সার্ভিস রয়েছে, আপনি টিকটকের যাবতীয় সার্ভিস এই ওয়েবসাইটে নিতে পারবেন। আশা করছি আপনার জন্য এই ওয়েবসাইটটি অনেক বেশি হেল্পফুল হবে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So first of all আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে, দেন সার্চ বারে চলে আসবেন। এখানে এসে লিখে সার্চ করবেন N S tech follows dot com, এটা লিখে এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন সাইন আপ রয়েছে, সাইন আপে ক্লিক করবেন, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। দেন ইউজার নামের জায়গায় এখন আপনি আপনার নাম দিয়ে একটি ইউজার নাম, কয়েকটি সংখ্যা দিয়ে ইউজার নাম দিবেন। ইমেলের জায়গায় আপনি আপনার ইমেল বসায় দিবেন। দেন পাসওয়ার্ডের জায়গায় একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দেন হচ্ছে I have read দিয়ে জাস্ট সাইন আপে ক্লিক করে দিবেন। Well so as you can see here দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু অলরেডি সাইন আপ করে সাইন ইন করে ফেলেছি। সাইন আপ করলে আপনার এটা সাইন ইন হয়ে যাবে। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন ফার্স্টে আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা হচ্ছে এই যেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোগো রয়েছে, আপনারা যে কোনো একটা লোগোর উপর ক্লিক করবেন। আপনি যেইটার সার্ভিস নিতে যাচ্ছেন সেটাতে ক্লিক করে দিবেন। তো আমরা যেহেতু টিকটকের সার্ভিস নেবো, টিকটকে ক্লিক করে দিব। দেন নিচে চলে আসবো, আসার পর ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরিতে চলে আসার পর আমরা যেহেতু লাইকস নিব, সো আমরা এখানে লাইকসটা সিলেক্ট করে দিব। সো লাইকস নেওয়ার জন্য আমরা চলে আসবো একদম সবার নিচে দেখতে পাচ্ছেন TikTok likes best in the market, just হচ্ছে আমরা এটাতে ক্লিক করবো। এটা ফার্স্ট হচ্ছে সার্ভিস। আর আপনারা যারা হচ্ছে বাংলাদেশি লাইকস নিতে যাচ্ছেন তারা হচ্ছে যে অল কান্ট্রি বিডি রয়েছে, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করবেন। তো আমরা যেহেতু টিকটকে লাইকস নিব হচ্ছে মানে আমরা চাচ্ছি খুব দ্রুত নিতে, যেটা সব থেকে বেস্ট সার্ভিস সেটা আমরা নিতে যাচ্ছি, জন্য বেস্ট ইন the market এটা ক্লিক করব। এটাতে আসার পরে আমরা এখন যে কাজটি করবো, নিচে রয়েছে সার্ভিস, জাস্ট হচ্ছে এখন সার্ভিসে ক্লিক করে দিব। সার্ভিসে ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা এখানে ফাইভ সিক্স নাইন ফাইভ যেটা রয়েছে এটা এটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে রয়েছে লিঙ্ক, লিঙ্কের যে এখন আপনাকে আপনার ভিডিও লিঙ্ক দিতে হবে, আপনি যে ভিডিও লাইকটি ইনক্রিজ করতে যাচ্ছেন সেই ভিডিওর। সো চলে যেতে হবে আপনাকে আপনার টিকটক অ্যাকাউন্টে। দেন আপনি যে কাজটি করবেন, আপনার ভিডিও লিঙ্কটা কপি করতে হবে, এর জন্য ভিডিওটা চলে আসবেন। তো আমার প্রথম যে ভিডিওটা রয়েছে আমি এটাতে লাইকস ইনক্রিজ করে আপনাদেরকে দেখাবো। খেয়াল করুন আমাদের এই ভিডিওতে লাইক রয়েছে মাত্র এগারোটা। সো আমরা এখন এই ভিডিওতে আপনাদেরকে লাইক ইনক্রিজ করে দেখাবো। এর জন্য আমরা চলে যাবো থ্রি ডট লাইনে। তো আমরা থ্রি ডট লাইনে চলে আসার পরে আমরা আমাদের এই ভিডিও লিঙ্কটা কপি করে নিব। তো আমরা চলে যাচ্ছি থ্রি ডট লাইনে। থ্রি ডটে আসার পরে রয়েছে কপি লিঙ্ক, জাস্ট আমরা এখন কপি লিঙ্কে ক্লিক করে দিব। কপি লিঙ্কে ক্লিক করে দেখতে পাচ্ছেন লিঙ্ক কপি হয়ে গিয়েছে। দেন ব্যাক করে দিব। এরপর আমরা চলে আসবো ওয়েবসাইটে। ওয়েবসাইট আসার পর লিঙ্কের জায়গায় এখানে এসে পেস্ট করে দিব। সো আমরা লিঙ্কের জায়গায় লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেন রয়েছে কোয়ান্টিটি, এখন আপনার এখানে লিখতে হবে আপনি কতগুলো লাইকস নিতে চাচ্ছেন। তো আমরা দুইশো লাইকস নিব, এর জন্য দুইশো লিখে দিলাম। আপনি চাইলে এখানে দশ হাজার, এক লাখ, যতগুলো প্রয়োজন আপনার, এক মিলিয়ন, আপনি সেটা লিখে দিতে পারেন। দেন আমাদের এইখানে দুইশো লাইকসের জন্য আমাদের টোটাল কস্ট পড়বে হচ্ছে zero point zero three four eight cent, যেটা খুবই কম, একদম চিপ রেট।
সো এখন রয়েছে সাবমিট, জাস্ট আমরা এখন করবো কি সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের অর্ডারটা কিন্তু প্লেস হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা রিসিপ্ট আমরা অলরেডি পেয়ে গিয়েছি। এখন আমাদের কয়েক মিনিটের মধ্যে আমাদের সকল লাইকসগুলো কিন্তু আসা শুরু হয়ে যাবে। সো এর মধ্যে আমি আপনাদেরকে আরও কিছু জিনিসের সাথে পরিচয় করে দিই। আপনারা যদি ভিউজ নিতে চান তাহলে এখানে আসার পরে এই যেখানে হচ্ছে টিকটক ভিডিও ভিউজ দুই হাজার পঁচিশ নিউ, এটাতে আপনি দিতে পারেন। তো এইভাবে আপনি যেই সার্ভিসটা আপনার প্রয়োজন সেটা এখানে জাস্ট হচ্ছে সিলেক্ট করে দিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের লাইকস আসা শুরু হয়ে গিয়েছে, এক মিনিটও কিন্তু আমাদের হয় নাই। তো আমরা একটা ভিডিওটা রিফ্রেশ করবো। রিফ্রেশ করার পরে এখন যদি আমরা ভিডিওটা ওপেন করি, এগারোটা লাইকস আমাদের ছিল, দেখতে পাচ্ছেন বান্নটা লাইকস অলরেডি হয়ে গিয়েছে। তার মানে আমাদের লাইকস আসা কিন্তু শুরু হয়ে গেছে। জাস্ট এখন আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। ওয়েল সো গাইস, আমাদের কিন্তু এক মিনিটও হয় নাই, আমরা সাতান্নতে সাবমিট দিয়েছি, এখন বাজে হচ্ছে আটান্ন। তো আমরা এখন জাস্ট একটা রিফ্রেশ করে দিলাম, তারপর এখন আমরা ভিডিওটা ওপেন করি। ভিডিওটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ভিডিওতে দুইশো চল্লিশটা লাইকস আমাদের ভিডিওতে কিন্তু হয়ে গিয়েছে। আপনারা এখানে ভালোভাবে খেয়াল করুন, আমরা হচ্ছে আমাদের ভিডিওতে লাইক ছিল মাত্র এগারোটা, আমরা সাবমিট দিয়েছিলাম দুইশোটার, that's mean আমাদের হওয়ার কথা ছিল দুইশো এগারোটা লাইক, সেখানে আমরা দুইশো চল্লিশটা লাইকস হয়ে গিয়েছে আমাদের টোটাল। অ্যান্ড আমরা কিন্তু এখানে মাত্র এক মিনিটের মধ্যে আমাদের লাইকসগুলো পেয়ে গিয়েছি, যেটা আমরা খুব চিপ রেটে পেয়ে গিয়েছি এবং খুব দ্রুত পেয়ে গিয়েছি আমাদের লাইকসগুলো, এবং আমাদের হিসাবের থেকে আমরা কিন্তু বেশি লাইকস পেয়েছি। আমরা ভিডিওটা আবার ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দুশো তেতাল্লিশটা লাইক কিন্তু বাড়তেই আছে। সো আমি আপনাদেরকে ইনবক্সটা দেখাই, ইনবক্স দেখতে পাচ্ছেন অলরেডি নাইনটি নাইন প্লাস হয়ে গিয়েছে। তো ইনবক্সের ভিতরে চলে যাচ্ছি, ইনবক্সের ভিতরে আসার পর দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি নাইনটি নাইন প্লাস। তো আমরা অ্যাক্টিভিটির ভিতরে চলে যাচ্ছি অ্যান্ড দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু দুশো সাতাইশটা অ্যাকাউন্ট থেকে আমাদের লাইকস এসেছে, দেখতে পাচ্ছেন দুশো সাতাইশ আদার্স, that's mean দুশো সাতাইশ প্লাস অ্যাকাউন্ট থেকে কিন্তু আমাদের লাইক পেয়েছি। আমরা কিন্তু দুশো সাবমিট দিয়েছিলাম অ্যান্ড এই দেখতে পাচ্ছেন এক মিনিটের মাধ্যমে কিন্তু আমরা পেয়ে গেছি সবগুলো। সো এইভাবে আপনি খুব ইজিলি আপনার যে কোনো ভিডিওর ভিউজ, লাইকস, আপনার অ্যাকাউন্টে ফলোয়ার সব কিছু কিন্তু বাড়িয়ে নিতে পারেন। সো এখন চলে আসি আমাদের মূল কথায়, সেটা হচ্ছে আমরা যদি আমাদের এই ওয়েবসাইট থেকে অর্ডার করতে চাই তাহলে আমাদের অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই ব্যালেন্স অ্যাড করা থাকা লাগবে। সো এখন ব্যালেন্স আমরা কীভাবে অ্যাড করবো বা এই ওয়েবসাইটে আমরা কীভাবে আমাদের অ্যাকাউন্টে টাকা লোড করবো সেটা দেখাচ্ছি। এর জন্য যে রয়েছে অ্যাড ফান্ড, জাস্ট হচ্ছে অ্যাড ফান্ডে ক্লিক করে দিব। অ্যাড ফান্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম সামনে চলে আসবে। অ্যামাউন্টের জায়গায় এখন আপনাকে লিখতে হবে আপনি কত ডলার ডিপোজিট করতে যাচ্ছেন। এখানে এক ডলার সমান সমান একশো ছাব্বিশ টাকা। সো ধরুন আমি দুই ডলার ডিপোজিট করবো, দুই লিখে দিলাম, দেওয়ার পর পেতে রয়েছে, পেতে ক্লিক করে দিব। সো পেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে আমরা বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবো। এছাড়াও আরও বাইন্যান্স দিয়েও পেমেন্ট করতে পারেন, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। সো দুই ডলার সমান সমান আমাদেরকে দুইশো বাহান্ন টাকা পেমেন্ট করতে হবে, সেটা বাংলা কিন্তু নিচে লিখে দিছে। তো ধরুন আমি বিকাশ দিয়ে পেমেন্ট করবো, জন্য বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি। দেন এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে সব ডিটেলস দেওয়া আছে কীভাবে কী করতে হবে। তো আমি আপনাদেরকে একটু বুঝাই দিই। সেটা হচ্ছে আপনি প্রথমে বিকাশ অ্যাপে চলে যাবেন, দেন সেন্ড মানি অপশনে যাবেন। এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনাকে সেন্ড মানি করতে হবে। নাম্বারটা নেওয়ার জন্য কপি বাটন রয়েছে, জাস্ট কপিতে ক্লিক করলে আপনার নাম্বারটা কপি হয়ে যাবে। কত টাকা পেমেন্ট করতে হবে সেটা লিখে দিচ্ছে। এরপরে পিন নাম্বার দিবেন, পিন নাম্বার দেওয়ার পর আপনি সাথে সাথে একটি হচ্ছে কনফার্ম হয়ে যাবেন। দেন একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে জাস্ট হচ্ছে এই বক্সে বসায় দিয়ে নিচে রয়েছে ভেরিফাই, জাস্ট ভেরিফাই ক্লিক করলে আপনার ট্রানজ্যাকশনটা কয়েক সেকেন্ডের মাধ্যমে সাকসেসফুল হয়ে যাবে। তো এইভাবে আপনি কিন্তু নগদ, রকেট উপায়ের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। তো এখন আসি কীভাবে আপনি বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এর জন্য এখানে চলে আসবেন, আসার পর বাইন্যান্স অটোপে রয়েছে, বাইন্যান্স অটোপেতে চলে আসবেন। এখানে রয়েছে three percent extra bonus on one hundred dollar deposit, অর্থাৎ একশো ডলার ডিপোজিট করলে আপনি হচ্ছে এখান থেকে তিন পার্সেন্ট বোনাস পাবেন।
তার মানে হচ্ছে আপনি তিন ডলার বোনাস পাবেন। সো বাইন্যান্স থেকে আপনাকে ডিপোজিট করতে হলে মিনিমাম এক ডলার ডিপোজিট করতে হবে। তো কীভাবে ডিপোজিট করবেন সেটা হচ্ছে বাইন্যান্স অ্যাপটা ওপেন করবেন, দেন পে অপশনে যাবেন, এরপর সেন্ড টু বাইন্যান্স ইউজার এই অপশনে যাবেন, তারপর এই যে এই আইডিটা রয়েছে এই আইডিতে আপনি ডলারটা সেন্ড করতে হবে, আপনি যত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন। তো সেন্ড করার পরে আপনি কত ডলার সেন্ড করেছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। দেওয়ার পর আপনি একটা ট্রানজেকশন আইডি পাবেন, মানে হচ্ছে যখন ডলারটা আপনি সেন্ড করবেন তখন কিন্তু একটা ট্রানজেকশন আইডি বা অর্ডার আইডি পাবেন, সেটা কপি করে এখানে বসায় দিয়ে ভেরিফাই ট্রানজেকশন ক্লিক করলে আপনার পেমেন্টটা সাকসেসফুলভাবে হয়ে যাবে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ চ্যানেলে নিয়ে যাবে, সেখান থেকে আপনি ডিটেলসে ভিডিও রয়েছে সে দেখে নিতে পারেন। অথবা আপনাদের যদি অর্ডার রিলেটেড কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে, যদি অর্ডার না পেয়ে থাকেন তাহলে এখান থেকে ক্লিক করে সমাধান করে নিতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।